আইপিএল 2025-এর আর মাত্র একটি ম্যাচ অবশিষ্ট রয়েছে। সেই ম্যাচটি হলো ফাইনাল ম্যাচ, যেখানে মুখোমুখি হতে যাচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু বনাম পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে ফাইনালে উঠেছে। অন্যদিকে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর পাঞ্জাবকে হারিয়ে ফাইনালে উঠেছিল। আবার এই দুইটি দল ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে। তাহলে এবার চলুন দেখে আসি ফাইনাল ম্যাচের সময়সূচি ও দুই দলের বেস্ট একাদশে কারা কারা থাকতে পারে। আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আইপিএল 2025 ফাইনাল ম্যাচ রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর বনাম পাঞ্জাব কিংস। তারিখ 3 জুন 2025, সময় রাত 8টা বাংলাদেশি সময়। ম্যাচের ভেন্যু হবে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়াম। এবার চলুন এক নজরে দেখে আসি দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ। আরসিবির বিপক্ষে পাঞ্জাব কিংসের বেস্ট একাদশ। Number 1 Priyansh Arya, opening batsman. Number 2 Josh Inglis, wicket keeper opening batsman. Number 3 Shreyas Iyer, one down batsman. Number 4 Nehal Wadhera, mid order batsman. Number 5 Marco Stoinis, batting allrounder. Number 6 Shashank Singh, batting allrounder. Number 7 Azmatullah Omarzai, bowling allrounder. Number 8 Jamieson, fast bowler. Number 9 Vijay Kumar, fast bowler. Number 10 Arshdeep Singh, fast bowler. And number 11 Yuzvendra Chahal, spin bowler. Punjab কিংসের বিপক্ষে বেঙ্গালুরুর বেস্ট একাদশ। Number 1 Virat Kohli, opening batsman. Number 2 Phil Salt, opening batsman. Number 3 Rajat Patidar, one down batsman. Number 4 Livingstone, batting allrounder. Number 5 Jitesh Sharma, wicket keeper batsman. Number 6 Romario Shepherd, bowling allrounder. Number 7 Krunal Pandya, batting allrounder. Number 8 Bhuvneshwar Kumar, fast bowler. Number 9 Yash Dayal, fast bowler. Number 10 Josh Hazlewood, fast bowler. And number 11 Shreyas Sharma, spin bowler. আপনার মতে আইপিএল 2025-এর আসরে কোন দল চ্যাম্পিয়ন হবে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন।